এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আর আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। আজকে কী বার বলো তো? আজকে কী বার? আজকে আজকে মঙ্গলবার। তো আজকে ভিডিওটা শুরু করলাম আজকে সকাল থেকে। ধুর, সকাল থেকে শুধু আজকে আজকে করেই যাচ্ছি। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। গতকাল ভিডিও ছাড়তে পারিনি কারণ বাড়িতে ছিলাম না, কলকাতায় গিয়েছিলাম আমি আর অনুপম দুজন মিলে মাল আনতে, তাই জন্য আর ভিডিও করা হয়নি ওই দিন, ওই জন্য ছাড়াও হয়নি। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আর বাড়িতে দুজন এসেছে, দুজন বলতে রাহুল এসেছে আর সায়নী এসেছে। আগের দিন যারা এসেছিল ওরা কালকে রাতেই এসেছে, রাত তখন একটা বাজে তখন ওরা এসেছে। এবার তখন আর আমি ভিডিও শুরু করিনি। তারপর রাত্রিবেলা আমরা সবাই খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। তারপরে সকালে উঠে আজকে ভিডিওটা শুরু করছি। তো ওরা রয়েছে ঘরে, চা খাওয়া দাওয়া করলাম সবাই মিলে। আর অনুপম বাড়ি নেই, ও গেছে দোকানে। আজকের বিশেষ একটা দরকারি রয়েছে, কাগজপত্র নিয়ে সব ডকুমেন্টস নিয়ে কী সব দরকারি, তাই জন্য ও চলে গেছে দোকানে। সকাল সকাল কাজটা মিটিয়ে ও তাড়াতাড়ি বাড়িতে চলে আসবে। ও আজকে যেত না, এরা রয়েছে, আসলে ওর দরকারি কাজ বলেই ও চলে যেতে হয়েছে। তো ও আসুক, ও আসলে তারপর রান্না বান্না শুরু হবে। আজকে আবার ওরা চলে যাবে বলছে, ওদের আবার একটা রেস্টুরেন্ট আছে, ওরা দোকান খুলবে, তাই জন্য ওরা চলে যাবে বলছে। কিন্তু দেখা যাক কখন আর যাবে, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। ও গেছে সেই সকালবেলা, বা এখনও আসেনি। আসবে, তারপরে রান্নাবান্না হবে, তারপরে দুপুরে খাওয়া দাওয়া হবে, তারপরে ওরা বিকেলে নাকি চলে যাবে। জানি না কখন কী করবে, আমি তো বলছি থাকার কথা, এবার ওরা কী করবে ওরাই জানে। তো চলো কী কী রান্নাবান্না হয় না হয় না হয় দেখতে থাকো, সঙ্গে থাকো। বিছানাটা গুছিয়েছি ঘুম থেকে উঠে চা খেয়ে, এখনও ঘরের সেরকম কাজবাজ কিছুই করা হয়নি। আর যা প্রচণ্ড ঠান্ডা পড়ছে আজ দু তিন দিন, মানে আমি তো পুরো জমে গেছি। আমার ঠান্ডার চোটে জানো হাত পা সমস্ত সব ব্যথা। একটা সামান্য জল ভর্তি বোতল যে তুলবো সেটারও আমার ক্ষমতা নেই, আমার হাত এত পরিমাণে ব্যথা হয়েছে, শুধু হাত না, হাত পা সব ব্যথা। তো যাই হোক, ও এখনও আসেনি, আমি অপেক্ষা করছি, ফোন করছি, সে কখন থেকে ফোন করছি, ফোন তুলছেই না। টেনশন হয় না বলো, কতবার ফোন করছি, সে দশ বারো বার ফোন করা হয়ে গেছে, এখনও পর্যন্ত ফোন তোলেনি। এই দেখো,
ঘুরতে উঠলাম সবে।
হ্যাঁ তো চলো পরে আসছি, আসুক আগে, আর একবার ফোন করে দেখি। বন্ধুরা দেখো রান্না বান্না করবো। অনুপম বাড়িতে চলে এসেছে। আজকের প্ল্যান হয়েছিল আজকে দুপুরবেলা হবে খাসির মাংস, কিন্তু ও বাড়িতে এসেছে যখন, তখন বাজে সাড়ে বারোটা একটা বাজে। এবার তখন বাজারে গেছে, মাংস আর পাওয়া যায়নি, খাসির মাংস। অত বেলায় কি আর খাসির মাংস পাওয়া যায়? সেই বিকেলবেলা চারটের সময় দোকান খুলবে, তারপরে মাংস আনা হবে। এবার ওদের আজকে চলে যাওয়ার কথা ছিল, ওরা থাকবে না কিছুতেই, এবার কি কি আর করা যাবে। তারপরে আমরা বললাম যে জন্যে আসা, একটু আশা করেছিলাম সবাই মিলে একসঙ্গে বসে একটু মাংস টাংস খাবো একসঙ্গে রান্না করে, তো সেটা আর হলো না। তারপরে আমি বললাম আজকে থেকে যা, নইলে আবার নইলে রাত্রিবেলা আবার আসবে। বলছে রাত্রিবেলা ঠান্ডার মধ্যে আবার আসবো, তাই ওরা আজকে রয়েছে। তা দুপুরবেলাটা যা হোক করে কিছু তো খেতে হবে, দুপুরবেলা তো মাংস খাওয়ার কথা ছিল। তাই ফ্রিজে মাছ ছিল, সেই মাছগুলো বার করেছে। এখন দুপুরবেলাটা কোনো রকমের খাই সবাই মিলে, তারপরে আবার রাত্রিবেলা আবার যা হবে দেখা যাবে। তো চলো এসো।
এই দেখো, এই যে সিদ্ধ আলুগুলো নিয়ে এসেছি ভাতের মধ্যে থেকে। দেখো সবজি কাটছে, ফ্ল্যাশটা অন করো। আর এই দেখো আমি এদিকে মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছে আমি এবার নুন হলুদ মাখাবো, আর তারপরে কিন্তু রান্না বান্না শুরু করবো। শুধু মাছের ঝোল আলু দিয়ে আর ভাত। আর এই যে আগের দিন একটু পেঁয়াজ করে কুচিয়ে রেখেছিলাম, সে রান্নাই করা হয়নি, তাই ও ভাজবে। তাই সিমও কোচাচ্ছিস এর মধ্যে?
হ্যাঁ, ভাল লাগবে।
সিম পেঁয়াজ করলে আলু একসঙ্গে সব ভাজা করবে, ভালোই হবে। একটা ঝোলের পাশে একটা ভাজা। তো চলো ঝটপট করে করে ফেলি। আর ভাত ভাত রান্না করবো না, কালকে রাত্রিবেলা ওরা এসেছিলো বলে আমি রাত্রিবেলা ভাত রান্না করেছিলাম, সেই ভাত সব বেশিরভাগটা রয়েছে, কেউ তেমন খায়নি রাত্রিবেলা, ভাত বেশিরভাগটা রয়েছে বলে সেই ভাতটা ওরা সবাই বলে আজকে রান্না করতে পারে, সেই ভাতটা আমরা গরম করবো, গরম করে খেয়ে নেবো। এখন যেহেতু শীতকাল, নষ্ট হওয়ার কোনো ভয়ই নেই। তো চলো ঝটপট করে শুরু করি, অনেকটা বেলা হয়ে গেছে। তো দেখো এই যে মাঝে নুন হলুদটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। ননস্টিকের কড়াইতে করব। নুন, এই যে দিলাম হলুদ। পাশের বাড়ি কাজ চলছে, ওই জন্য আওয়াজ হচ্ছে, পাথর কাটার কাজ, মেশিনের আওয়াজ নিশ্চয়ই তোমরা শুনতে পাচ্ছ। তো চলো এবারে মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিলাম, এবার সুন্দর মতো ভেজে নিই। জল যে এত পরিমাণে ঠান্ডা, জলে হাত দেওয়া যাচ্ছে না, হাত পা কেঁপে কেঁপে যাচ্ছে। গরমকালেও একরকম জ্বালা, শীতকালে আর এক রকম জ্বালা। কোন কাল ভালো লাগে তোর সব থেকে বেশি?
ভাই, আমার সব কলের ভালো দিকটাই ভাল লাগে, খারাপ দিকটা ভালো লাগে না।
মানে অল্প অল্প সব ঠিক আছে, বেশি অতিরিক্ত হয়ে গেলেই সমস্যা।
হ্যাঁ, গরমকালে যেরকম অতিরিক্ত কষ্ট হয়, ঘাম হয়, কিন্তু শীতকালে ওই দিকটা ঠিক আছে।
অতিরিক্ত গরম যেমন হ্যাঁ সহ্য হয় না,
কিন্তু শীতকালে সমস্যা কি বলতো, এক কাড়ি জিনিস পরো, এই চাদর মাদর পরে রান্না করতে যে কি বিরক্তি লাগে।
বিরক্তি লাগে।
আর তারপরে যেখানে যাও সব এক কাড়ি জিনিসপত্র নিয়ে যাও।
হ্যাঁ এবার কারোর মানে কোথাও গেলে ওই পড়া, আবার কোথাও বাড়ি এসে আবার খোলা।
তো অত কিছু কাঁচা ওই ভারী ভারী জিনিস এত কষ্ট হয়।
চল
আহ, হ্যাঁ, তিন বছর সংসার করছি, তাও এখনো পর্যন্ত এই জিনিসটা ঠিক হলো না।
সমস্ত সব পেঁয়াজ কাটা চোখ দিয়ে জল
আমার মার হয় না কিন্তু।
হয় না,
না।
আমারও চোখ দিয়ে জল বেরিয়ে যায়। আগের দিন পেঁয়াজ কালি কাটতে গিয়ে তাই আমার চোখ দিয়ে জল বেরিয়ে যায়।
হ্যাঁ, আমি পেঁয়াজ কলি কাটতে গিয়েও আমার হয়।
এদিকে মাছটা ভাজা করছি, আর এইদিকে দেখো কত কিছু করেছে। এর মধ্যে আছে পেঁয়াজ কলি, গাজর, বিনসও দিয়েছিস, সিম, বিনস ছিল তো,
না, ঠিক দেখতে পাইনি আমি।
যাই হোক। এই দেখো অনেক রকম ভাজাভুজি। কি তো চলো রান্নাটা করে নি।
দেখো আমরা কিন্তু খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, এই যে সায়নী, রাহুল আর এই যে, তো কি কি খাচ্ছি দেখাই তোমাদের। এটা হচ্ছে পাঁচমিশালি সেই ভাজাটা, ভাত, আর এই হচ্ছে মাছের ঝোল আলু দিয়ে। দেখতে পাচ্ছ এখানে তিন পিস মাছ দেখা যাচ্ছে, কিন্তু তিন পিস না, অনেকগুলো আছে। তো চলো, নিরামিষ
কিন্তু তাও আজকে নিরামিষ, যেখানে আমাদের মাংস থাকে না সেখানে নিরামিষ হয় অ্যাকচুয়ালি।
সত্যি তাই, মানে আমরা এত পরিমাণে মাংস খাই, কমেন্টে সবাই বলে তোমরা এত মাংস খাও কি করে?
কষা মাংস হোক, সে ফ্রাই আইটেম হোক বা কিছু, কিন্তু আমাদের মাংস না হলে আমাদের সবকিছু নিরামিষ মনে হয়।
ও একদম মাংস ছাড়া খেতেই পারে না। তো যাই হোক, মাংস রাতে হবে। তো চলো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিই দুপুরবেলা। তো হ্যালো বন্ধুরা, খাওয়া দাওয়া কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো, এই যে এখানে শুয়ে পড়েছে, এই বসে আছে।
সবাই এখন ডিপ্রেশনে আছি, এখন চিন্তায় রয়েছি, এখন একটা খুবই বড় বিষয়, ভাবনা চিন্তা চলছে,
এখানে একটা খুব বড় বিষয় নিয়ে আমরা সব আলোচনা করছি তিন চারজন মিলেই।
হাসি বেরোচ্ছে না যা মানে মানে বন্ধু বান্ধব হয়তো চিন্তা করতে হয় সবার জন্য, তা একটা আলোচনা হচ্ছে ভীষণ বড়।
হুম, সব বিষয় আলোচনা হচ্ছে, আর আলোচনায় ওর মাথায় হাত পড়ে গেছে দেখো। এই
শুনছি বলো।
শুনছে? তো চলো আমরা এবার রেডি হবো।
না এগুলো দেখি খারাপ লাগে না।
এখন বাজে হচ্ছে তিনটে পঞ্চান্ন, এক্ষুনি রেডি হবো আর এক্ষুনি আমরা বেরিয়ে যাবো, একটু ঘুরতে যাবো, তারপর আসার সময় বাজার টাজার করে নিয়ে বাড়ি চলে আসবো।
ইউটিউবে তোদের তো দেখলাম ষাট সত্তর।
তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেলাম, বেরিয়ে পড়বো এবার চারজন মিলে ঘুরতে, বাজার করতে।
হ্যাঁ, আর এই দেখো এখানে আমি কাঠ জড়ো করে রেখেছি, প্লাইয়ের টুকরো। তা কী হবে, রাত্রিবেলা আগুন জ্বালানো হবে, আগুন পোয়ানো হবে।
আগুন জ্বালানো হবে,
আর সে দুটো কই?
ওরা এখনো বেরোয়নি। ওই তো লাইট অফ করে দিয়েছিস ঘরে?
আসো আসো।
হ্যাঁ চলো।
এখন আমরা কি খাবো? লোটে মাছের চপ খেতে যাবো।
আর আর হচ্ছে ঘুগনি,
হ্যাঁ
চিকেন ঘুগনি আমি কিছুই
ঘুগনি
হ্যাঁ, ঘুগনিটা তোরা খাবি, আমি ঘুগনি অতটা পছন্দ করি না আমি।
করা
আর তার সঙ্গে কি নিয়ে আসবো?
এক প্লেট খেয়ে দেখবি।
খাসির মাংস, রেয়াজি খাসি।
হেভি
আরে রে কালকেই বল একটু খাসি মাংস খাবো, খাসি মাংস খাবো।
দে।
রাত্রিবেলায় তোদের কাছে ফোন করেছি তখনই জ্বালা উঠে, কিন্তু কালকে আর হলো না।
এই ওর মধ্যে এই জুতোটা পরো না।
ওই ও তো পাতলা জন্মের,
না পর পর, ওতে ওতে ঠান্ডা মানায় খুব, তুই পর
এই এই দুটো খুলো, ওই দুটো পরো।
পর।
ভালো লাগছে। ওইটা নতুন কানে একদিন কিনলাম। তো চলো এই যে আমরা দুজন।
এই বউ বউ লাগছে আমার।
হ্যাঁ একবার বউ লাগছে। হ্যাঁ ও কানের টানের কিছুই পরে না।
ও তো সাজুগুজু করে না।
ও
চলো
গেলাম না, আমরা তো এরকম লোটে মাছ খেতে পারলে লোটে মাছ তো হয়।
ওদিকে ঠাকুরনগর যাওয়া যাবে না সোজা?
জবা ফুলের গাছ। দেখো আমরা চলে এসেছি একটা জায়গায়, জায়গাটা এতটা সুন্দর, চারপাশে মানে কি ওটা কি বলে সর্ষে ক্ষেত, আরো অনেক সবজির গান, জবা ফুলের বাগান, সুন্দর।
জবা ফুলের বাগান আছে।
এইদিকে আবার ট্রেন যাচ্ছে, এখানে একটা চায়ের দোকান আছে, পিছনেও মাঠ, খুব সুন্দর। চলো এখানটায় বসে আমরা একটু চা খাবো। একটু দেখো দেখো কি সুন্দর দেখছো। এই যে এখানে আমাদের বাইক রাখা রয়েছে সামনে, আর ওই দেখো পিছনটা দেখো কি সুন্দর।
তো দেখো বন্ধুরা, আমরা একটা আম বাগানে এসেছি আম পাড়তে। এ এখন আম হয়নি তো, আর এখন কিন্তু অন্ধকার হয়ে গেছে।
শীতকালে আম কোথা থেকে থাকবে? জায়গাটা আমার এত পছন্দ হয়েছে, একদম
হুম,
এখানে আমার এইটা কাজটা সম্পূর্ণ করতে এসেছি, সবাই রেডি হও, হলো সবাই।
দুপুরবেলার টাইমে আসতে হবে। এই দুপুরবেলা দুপুরবেলার টাইমে এখানে আসলে ভালো হবে।
এই এইটা চাষ করেছে এখানে বোধহয় ধান টান লাগাবে।
দেখো কি সুন্দর সামনে জমি।
এই চুপ কর। এই দেখো ওইদিকে সর্ষে ক্ষেত। যদি এখনো সন্ধ্যা হয়ে গেছে বলে অতটা ভালো হয়তো বুঝতে পারবে না। এই দেখো
দুপুরবেলার টাইমে আসতে হবে, এই জায়গাটা হেভি সুন্দর।
এখানে রাত্রিবেলার সময় আসতে হবে।
না না মানে এই প্রকৃতিটাকে ফিল করতে চাইলে দুপুর এমনি না।
এ ভাই চাটা একটু চিয়ার্স হবে, ঠিক আছে?
চাই আবার চেস।
এ নাও
চাই বলেছে কেন?
বলবো যে প্রথম ব্যাগ, ঠিক আছে না? প্রথম ব্যাগ, শীতকালের প্রথম ব্যাগ হচ্ছে শুধু আমাদের।
তুই চিন্তা করিস না, এমনি তোর কথা দেবো না, ভয়েস ওভারই থাকবে।
গান চলছে।
ভাইগুলো বলে যায় প্রথম ব্যাগ মারা।
এই সামনে একটু ঘোলা, লাইট কম তো।
একটা ছোট একটা মেয়েটা দেবো তা আমার সত্যি কান্ড করে দিলে। বলে কত হয়ে যাবে দেখো আগে,
ও বেশি দেখিও না কিরম দেখাচ্ছে।
কার
ওটা দিয়ে দাও বাবা, কিন্তু দেখো দেখো আগে, দেখো আগে, দেখো একশো তিরিশ টাকা কম নিয়ে দিই।
মাংস নেওয়া হচ্ছে।
ঝামেলা চলছে এখানে।
কাকার সাথে ঝগড়া বেঁধে গেছে পুরো এখানে।
না ঝগড়া নেই, আরে মা মাছের এরকম হয়।
তো কাকা কত দিলে তাহলে বারোশো মতো নাকি?
যা দিছি দিছি এই তোদের কত রে?
বারোশো মতো আমার কাছে অনেক আছে, বল তুই। আর কি নেবে? আদা দাও দুশো, দুশো আদা দাও, একশো রসুন দাও।
এক বস্তা বাজার করছে, এক বস্তা। ওই দেখো
এখনো আছে, এখনো দিচ্ছে ওখানে। তাই তো আমরা দূর থেকে করি, এত ভিড়।
কি অবস্থা করছে বাজারের মধ্যে,
বাজারের অবস্থা দেখো আজকে, পুরো অন্ধকার হয়ে গেছে।
বাজারের মধ্যে কি যে হচ্ছে আজকে কিছু বলা যাচ্ছে না।
দুশো চল্লিশ
কত টোটাল? দুশো চল্লিশ টাকা। লঙ্কা লাগবে?
পেঁয়াজ নাওনি আমাদের?
আলু কত করে দেবো বলো?
পেঁয়াজ নিয়েছি তো এক কিলো।
পেঁয়াজ হ্যাঁ না না পনেরো করে দেবো।
তো এই দেখো বন্ধুরা, পুরো একদম এক বস্তা আলু কিন্তু নেবে, ঠিক আছে? পুরো এক বস্তা বাজার, কি অবস্থা। চল চল। আর আজকে বাজারে প্রচুর ভিড়।
এই তো।
ফোন পে আছে তোমার কাছে?
কেন ফোন পে আছে তো?
আমি মোচা একটা নেব,
কেন কত বলছে মোচা?
এই মোচা একটা নেব, তিরিশ টাকা, পাকা কলার মোচা।
আর ফুলকপিগুলো দেখো কি ছোট ছোট।
আর তুমি মোচাটা দেখো না, আমার মোচা বিশাল প্রিয় জিনিস।
কেন জুমটা দেখো
হেবি, তুমি নাও না মোচাটা,
তো, নাও চলো একটা দাও মোচা।
কি নিবি?
ফোন পে আছে? নাও তাহলে।
তাহলে মোচাটা নাও, মোচা আমার খুব প্রিয়।
হ্যাঁ
হ্যাঁ
কি একটু একটু ছোট ছোট ফুলকপি।
ভাই ফুলকপি দেখেছিস ভাই? মনে
আজকে বলবে না সবাই চিকেন মাটন, মানে মহোৎসব লেগেছে আজকে।
হুম চলো। কোথায় গেলে? আরে ভাই এ যা ওয়েট বুঝলি, সে ওখান থেকে আমি তুলে যে বাঁধবো এক হাতে বাঁধতে পারছি না, কেননা তো ধর এক কিলো পেঁয়াজ দশ কিলো আলু,
দশ কেজি আলু আর এক কেজি পেঁয়াজ, তার সঙ্গে আদা রসুন টসুন ভর্তি।
আরে দড়ি দিয়ে বাঁধা তো ওই জন্য কষ্ট হচ্ছে, কারণ আমার সেই এটা এখনো লাগানো হয়নি। চল দেখি এক বস্তা বাজার। বাইক লক করেছিস?
এই তোমার কি অবস্থা?
আমি দেখো জিম করছি।
এক হাতে সিলিন্ডার, এক হাতে ওভেন।
আচ্ছা বড় সড়ো পিকনিক হবে আজকে, আজকে বড় সড়ো পিকনিক হওয়ার
হ্যাঁ
ও সে কথা বলছে না, বলছে এটা কি করে সম্ভব, দুজন লাগে একা কি করে হচ্ছে।
কথা। ও ঠিক আছে, বড় সড়ো পিকনিক হবে।
যাও নিজে, আজকে ঘরে রান্না বান্না হবে ঠান্ডার মধ্যে। আর এখানে কি হচ্ছে?
Chicken popcorn
chicken popcorn হবে আজকে, মানে কি আর বলবো,
আজকে খেয়ে দিয়ে আজকে ওরা সব কটা হাগিয়ে দেবো,
মানে খাবার দাবারের খালি আয়োজন। দেখো এখানে চিকেন,
আজ সব কটা হাগাবো দেখ আজকে।
এখনো আর একটা জিনিস বাকি আছে, পরে দেখাচ্ছি।
এই ওটা দেখা, ওটা নিয়ে ওটা কই ছিল?
উফ, আজকে আইফোনে ভিডিও করছি, এত সুন্দর লাগছে। এই দেখো পিকনিক কিন্তু একদম শুরু হয়ে গেছে জম্পেশ।
হ্যাঁ
এটা কি হচ্ছে?
Chicken popcorn bread ক্রাম দিয়ে কামিং ক্রামিং হচ্ছে,
chicken. হুম, কি করছো বলো?
ব্রেড ক্রাম দিয়ে ক্রামিং হচ্ছে এখন, প্যানকো ব্রেড ক্রাম।
চিকেন।
এখন কি করে বানাচ্ছি এটা সিক্রেট আছে, বললে তো তোমরা সবাই জেনেই যাবো, ঠিক আছে? আমার বন্ধুর ব্যবসা আমি নষ্ট করতে চাই না, নাকি বন্ধু?
ও বাবা।
বন্ধু ব্যবসা
তো যাই হোক, এটা হচ্ছে এখন এদিকে। আর এদিকে বান্ধবী এখন কি করছে বলো তো?
হুম
পেঁয়াজ ছাড়াচ্ছে।
বান্ধবী পেঁয়াজ ছাড়ছে, বান্ধবী বটিটা হেভি মানিয়েছে।
আরে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেল পেঁয়াজ কাটতে গিয়ে।
আর আসল
ভাই আমি ভাবলাম মনে হয় কাঁদছে, মাংস খাওয়ার লোভে কাঁদছে।
দে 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 মাংস দে।
ও বাবা। তো দেখো তোমাদের যেটা দেখাবো বলছিলাম সেটাই এখন দেখাচ্ছি। ফাইনালি এই যে খুলে গেছে।
পুরো একদম রেয়াজি খাসি, একদম চর্বি ভর্তি।
হ্যাঁ এটা দেশি খাসি। তো যাই হোক দেখো চর্বি, সলিড, হাড় সব মিক্সড আছে। এখানে এক কেজির বেশি আছে। কত টাকা?
এক কেজি তিনশো।
হ্যাঁ যে তিনশো। তো যাই হোক এটাই এখন রাত্রিবেলা রান্না হবে। অলরেডি সব কিছু এখানে নিয়ে আসা হয়ে গেছে। দাও ঘরে সব মশলাপাতি, আদা রসুন সব কিছু নিয়ে এসেছি। আর এবার রান্না বান্না শুরু করবো। সায়নী সব আমাকে কেটে কুটে গুছিয়ে দিয়েছে। রান্নাটা আমি করব, তারপর লাস্টে ভাতটা বসাবো গরম গরম।
মাংস একটু ভালো করে তুলে তুলে দেখা, একটু আমার পিসগুলো দেখা, হাতে লেগে যাবে দেখি আসতে দেখো।
আমার হাতে লেগে যাবে।
এই এই হচ্ছে চর্বি, মাংসটা খুব সুন্দর চর্বি মাংস।
একদম চর্বিওয়ালা পিস একদম সব।
চর্বি রান্না কিন্তু শুরু হয়ে গেছে। এদিকে আমি খাসির মাংসটা রান্না করবো, তার জন্য আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর অনুপম যেহেতু খাসির মাংস খায় না, তার জন্য ওর জন্য আবার চিকেন রান্না হবে, তাই জন্য ও আবার চিকেনের জন্য আলু কাটতে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ। তো আর এই যে মাংস রেডি, সবকিছু একের পর এক হবে, হতে থাকবে। ছোটখাটো একটা পিকনিক হচ্ছে, ঘরের যে অবস্থা সে আর বলে লাভ নেই। আর এদিকে আরেকটা জিনিস হয়েছে, এই দেখো, এই যে হচ্ছে এটা কি চিকেন পপকর্ন, এটা রেডি করে অর্ধেক আমাদের খাওয়া হয়ে গেছে। এটা যা দারুণ টেস্টি হয়েছে, রাহুল বানিয়েছে, সে আর কি বলবো। না না, ও লজ্জা পাচ্ছে আমার, সত্যি ভীষণ টেস্টি হয়েছে। আর এখানে দেখো দুটো অলরেডি ভাজাও আছে এখনো, মানে খাওয়া চলছে, তার সঙ্গে রান্নাও চলছে। তো চলো, তো বন্ধুরা দেখো মাংসটা কিন্তু এখন এখানে কষা করছি, আর ওইদিকে ভাজা হচ্ছে সেই চিকেন পপকর্ন, আর এই যে মাংসের আলুগুলো সব ভেজে রাখা হয়েছে।
বুঝতে পারছি না। আমি বলছিলাম ডিপ ফ্রিজ একবার আটকে দেবো তো ওই টেম্পারেচার এদিক যাবে না, ওই টেম্পারেচার এদিক আসবে না।
তো চলো রান্নাটা করে ফেলি।
আমাদের একটা বাবাজি ফোন করেছি।
তো বন্ধুরা দেখো রান্না করছিলাম, রান্না
এখন কল ব্যাক করো, রাখো।
না না, দশ কন্ডিশন করলো, এক মিনিট হয়েছে সবে কল করেছি।
করতে করতে এই দেখো এখন আগুন জ্বালানো হয়েছে বাইরে, আর সব কটা এখানে আমরা চলে এসেছি। আর দেখো খালে মা, না আমি দেখাইনি, হাফ দেখিয়েছি, মুখ দেখাচ্ছি আমি খালি।
এ মা আগে দেখাস দেখে।
জামা টামা সব খুলে ফেলেছে, দেখো জামাটা সেকছে, আগুনে জামা সেকছে, কিরম পাগল।
হ্যালো বল ভাই।
আগুনটা খুব সুন্দর জ্বলছে দেখো।
হ্যাঁ দারুণ জ্বলছে, দেখো কি সুন্দর লাগছে,
আমি রয়েছি গোবরডাঙ্গা।
দারুণ লাগছে। দেখো আমি বসে রয়েছি, আমরা সবাই মিলে বাইরে সবাই মিলে দাঁড়িয়ে রয়েছি,
এখন গাড়ি খাওয়া দেবেই কেন, মানে তোদের আবার কি?
না রাত্রেবেলা বন্ধ
অন্ধকার দেখা যাচ্ছে না। কি হচ্ছে রাহুল দা?
চিকেন টিক্কা।
চিকেন টিক্কা? সেই চিকেন পপকর্নে সেইটা বেশি ছিল, এই যে দেখো সায়নীর কাছে, আর সেইটা দিয়ে এখন দেখো কি করছে, সেই আগুনটা নিভে গেছে, কিন্তু চিকেন টিক্কা মানে মাথায় যেমন কি চলে সেটাই হচ্ছে কথা।
ধরতে
তোমার মাথায় এইসব কি করে চলে বলো তো?
ভাই এটা অরিজিনাল চিকেন টিক্কা না, এটা চিকেন পপকর্ন ছিল।
এটা চিকেন টিক্কা না, মানে এটা ট্রাই করা হচ্ছে তাই তো?
ট্রাই, হ্যাঁ একদম।
হুম,
দাঁড়া দাঁড়া এখন না, দাঁড়া এটা দে।
দাঁড়া উল্টে দেখি।
এ তো তেল টেল ব্রাশ করতে হবে না?
ওই পুরো পুরো ইয়ে দাগ চলে গেছে, কিন্তু এটা তেল ব্রাশ করতে হয়, এটা হচ্ছে ব্যাপার, তেল ব্রাশ করতে হবে।
লে
আমি তো জানি, একটু একটু জানি, দেখা যাক কেমন হয়। এতে বসে পড়েছি, এই যে ভাত বাড়া হচ্ছে, আর এই
খাসির একটু তেলটা দেখা ভাই, খাসির তেলটা।
আর এই যে হচ্ছে খাসি মাংস। সায়ন একটু নেড়ে দেখা,
চর্বি চর্বি চর্বি, তুল তুল ঝুল ঝুল।
তুল তুল ঝুল ঝুল নাকি।
এই
তো সায়নী ভাতটা রান্না করেছে, আর আমি মাংসটা রান্না করেছি। সায়নী পুরো ভাতটা ওই করেছে একা একা।
মাংসটা হেভি রান্না হয়েছে, মাংসটা হেভি রান্না
তো চলো, এই যে হচ্ছে ভাত,
একদম জিরা কাঠি বন্ধুরা দেখো, ভাতটা দেখছো জিরা কাঠি একদম, মাংসটা কালো ভালো একদম
চিরাঘাটি চাল নিয়ে আয়, মাংসটা নিয়ে আয়। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, রাত্রিবেলার খাবার দাবার হেভি জম্পে জমে যাবে একদম।
জমে
করে নিই সবাই মিলে। এই চলে এসো।
ওটা ভাই দেখে এক্সপেরিমেন্ট বেরিয়ে যাবে।
যাচ্ছি।
দেখো এটা কিন্তু পাশের ঘরে শুয়ে পড়েছে, আর আমরা পাশের ঘরে শুয়ে পড়বো। চলো টাটা বাই বাই। এখানে এও শুয়ে পড়েছে। চলো আমি এবার শুয়ে পড়বো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা খুব খুব আনন্দ হলো, খুব মজা হলো, আমরা খুব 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 আনন্দ করেছি। আজকে ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর দেখাবে পরের দিনের একটা সুন্দর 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 ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।